ইসমাইল ভাই
বাজি না করলে কবুতর ব্যাগ নিয়ে দেবো, টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কবুতর রেখে দেবে, কবুতর যদি খারাপ হয়।
ওটাই তো এক হাজার টাকা দাম চাচ্ছে, কেউ যদি কমেন্ট করতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আসলাম ইসমাইল ভাইয়ের কবুতর খামারে। তো অনেক লোক কমেন্ট করেন যে ইসমাইল ভাইয়ের কবুতরের বাজি দেখার জন্য খুব ইচ্ছা করে। তো আজকে আমরা খামার ভাইয়ের সাথে কথা বলবো। তো যে ভিডিওটা করবো এটা হচ্ছে আপনাদের দাম টাম মানে আপনার দেখাই দিব, আর দ্বিতীয় পর্ব হচ্ছে বাজি দেখানোর ভিডিও করবো আমি। তো চলুন খামার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনাদের ভালোবাসায়। তো বর্তমানে এখন খামারে কতগুলো পেয়ার আছে?
কবুতর আছে চল্লিশটা।
চল্লিশটা।
হ্যাঁ,
আর সেল দেওয়ার কতটা ইচ্ছা আছে?
সেল দিব দশটা,
দশটা। দশটা কি কবুতর?
একবারে হাই ফিলার কবুতর।
হাই ফেলা কবুতর, মানে গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
তো দর্শক আমরা এই কবুতরগুলো দেখবো। তো ভাই আর নতুন করে তো কিছু বলা লাগবে না ইসমাইল ভাইকে, তো সবাই জানেন। তো ভাই আপনি কবুতরগুলো দেখান। এই যে হচ্ছে ইসমাইল ভাইয়ের কবুতর। ভাইয়ের খামার কিন্তু আরেকটাও আছে, এটা জায়গা ছোটোর জন্য আরেক জায়গাতে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা দুটো সেমি কালার।
এটা সেমি কালার। এটা খেলবাজি কেমন হবে? উড়নবাজি খেল তিন ঘন্টা।
এটা তিন ঘন্টা আছে, তিনটা চারটা করে একবারে সুরকি সুরকি খেল।
এটা
এটাও সেম একই কবুতর, দেখে বুঝতে পারছেন।
হুম। দর্শক আমরা এই যে পায়ে মোষ আছে, আমি দর্শকের চোখ দেখাই।
এরকম কবুতর সচরাচর পারা যায় না।
আর টোপ, এই যে টোপ, এই যে চোখ, এটা চোখ সাদা ঠোঁট কালো, এটারও সে এই যে ঝুঁটি ঝুঁটি সেই মারাত্মক চোখ কিন্তু এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চোখ সাদা ঠোঁট সাদা ঝুটি। হ্যাঁ
পায়ে মোষ আছে। এটা রানিং নাকি ভাই?
হ্যাঁ, রানিং।
রানিং। তো দর্শক এগুলো সেল করা হবে। এটা কি দামাদামি?
ভাই আলোচনা সাপেক্ষে
আচ্ছা এটা কেমন দাম হতে পারে দর্শক তো বলে দেয় দাম মানে এটা কেমন, মানে আমার তরফ থেকে
ভাই, সবার কাছে সব রকম করা যায় না ভাই। এখন হয়তো নিলো দুই তিন জোড়া নিলো, সেখন সেক্ষেত্রে একটা আলাদা হিসাব।
ওটাই। আচ্ছা ঠিক আছে, জোড়া ছেড়ে দেন, আমাকে আর এক জোড়া দেখেন। তো আমরা আর এক জোড়াও দেখবো কবুতর ইসমাইল ভাইয়ের খামারে। আর ইসমাইল ভাই তো কথাও যেরকম কাজও সেরকম, কোনো দুই নাম্বারই নাই।
এই যে নর ভাই, পাঁচ ঘন্টা উড়ে।
এই যে নর, পাঁচ ঘন্টা একদম গ্যারান্টি সহকারে পাঁচ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহকারে নটটা আমার বাড়িরই ছিল, একজন কাইমারি করে ধরে নিয়ে যায় বেশি দিয়ে আসছিল, যে আমি আবার কিনে আনেছি এক হাজার টাকা দিয়া।
বেশি দিচ্ছিল এক হাজার টাকা দিয়া।
দেখছেন যারা কবুতর পালেন আপনি দেখেন চোখ সব কিছু, এর সাথে মাদিও আছে।
মাদিও আছে। এই যে এটা নর নাকি?
হ্যাঁ,
চোখ দেখি নরের, এই যে চোখের সাথে ঠোঁটের সাথে
একবারে একশো একশো কবুতর, কোনো কমতি নাই ভাই।
এটার একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
আর ইসমাইল ভাই তো নতুন করে কিছু আর বলা বলা লাগবে না, আপনারা জানেন কথাও যেরকম কাজও সেরকম।
আর ওই যে সেমি মাদি ভাই, ওই নরের সাথে সেমি মাদি জোর আছে।
এই জোর,
হ্যাঁ, এই যে ইয়ো ই চার ঘন্টা উড়ে, আমি দেখিলি আসছি ভাই।
এটা তো পায়ে মোষ, এই যে ঝুঁটি আছে, আল স্কয়ার।
হ্যাঁ, মানে অল স্কোয়ার ভাই।
এটা খেলবাজি কেমন হবে?
এই যে কবুতর গেল দেখেন দেখতে ভাই, এটা তিনটা চারটা করে একবারে সুরকি খেল।
একদম সুরকি।
হ্যাঁ, ওই নটটার ওই দেখেন সাইজ দেখেন কবুতর গুলো, এই যে দেখেন।
এই যে এই যে মারাত্মক সাইজ আলাদা।
হ্যাঁ, জাগদোবাজ।
জাগদোবাজ, এটাও তো উড়ন বাজে একশো একশো।
হ্যাঁ, এটি একশো একশো হবে। আর বাপ মা গরম পড়া একশো একশো হবে।
এটার পায়ে মোচ আছে।
হ্যাঁ হ্যাঁ, এক খিল দুই খিল পড়েছে আপনার তিন চার পরে বাজি ফুটে যাবে, একবারে গরম পড়ে যাবে।
এটাকে এটাকে বাচ্চা নাকি? হুম, এই যে এটা, এই যে চোখও সাদা, ঝুঁটি আছে, এটাও টুটো সাদা, এটা অনেক সুন্দর। এটার মুছ আছে।
হ্যাঁ
তো এটার কেমন এটা প্রাইস রাখবে দর্শক একটু বলা লাগবে, আমাকে তো অনেক কমেন্ট করে।
ভাই, এরা একদম এক হাজার টাকা নেবো।
একদম এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
তো যে ভাই নাম্বারটি বলেন তো, zero one seven two three four eight zero five eight one, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ফসাই আছে।
zero one seven two three four eight zero five eight one. হ্যাঁ
আর যারা কমেন্টে জানাই দিবেন যে কোন কবুতর আপনাদের পছন্দ, আর যদি কেউ ইচ্ছা করেন যে ভিডিওর মাধ্যমে কবুতরগুলো দেখে নিব সেটাও পারবেন। আর যাদের বাসা কাছে নিয়ে যেতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, বাসায় এসে নিয়ে যেতে পারবেন।
আর দর্শক আরেকটা বলে দিই, মনে করেন বাইরে তো অনেক কবুতর দেওয়া হয়, তার ডেলিভারি চার্জ তো আপনাদেরকে দেওয়া লাগবে, এটা করে সার্ভিস পাঠানো হয়, এটা খামারে এলা দিবেন না বন্ধু, তাই না?
হ্যাঁ ভাই, দেখেন কবুতর গিল দেখতে হ্যাঁ সুন্দর লাগছে দেখছেন।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিন। ওটাই।
ইসমাইলের চোখের পছন্দ আছে।
হ্যাঁ, কিছুদিন আগে ইসমাইল ভাই থেকে অনেক লোক মানুষ কবুতর নিয়ে এসেছিলো ভাইয়েরা, তো ভাই অনেক কমেন্ট করে, কেউ খারাপ বলেনি। তো আপনাদেরকে কোনটি
এই দুইটি বাজি আলা কবুতর বেচবো ভাই, এই দুইটি বালা মানে গরম এখানেই বাজি করে, আবার মানুষের ভিডিও করতে দিলে দেখাতে লাগলে বাজি দেয় না।
হুম এসে সেই কবুতর বাজি দেয় না।
হ্যাঁ, একলাই দশটা বিশ টাকার ফাটা ফেলা দেয়, কিন্তু ওই বাজি দেখাতে লাগলে বাজি দেয় না।
এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
এই যে
এরই বাপ মা এক এক ভাই দিছি কুষ্টিয়াতে, ওই খুব ভালো রেজাল্ট।
হুম, এটাও সেল হবে দর্শক, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই ভালো কবুতর বেচে দেবেন এটা।
হ্যাঁ, বেশি দেবো। কুখার বাচ্চা আছে।
কোকা, এটা কি কোকা, লাল কোকা না
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল কুখার বাচ্চা,
বাচ্চা?
এটাও ধরা কবুতর।
কোকা তো সেই ডাক ডাকবেন এখন, বাচ্চা তো এখনো ডাক ফোটেনি, এখনো বাচ্চার ডাক ফোটেনি।
হ্যাঁ বাচ্চা তো, এটা নর ভাই, ধরা কবুতর।
এটা নর, গেটাপই আলাদা। এটা কোকা,
হ্যাঁ, এটা কুখা কি জানি না ভাই।
কুকার মতন সাইজ দর্শক দেখ।
হ্যাঁ, আর কি হবে কে জানে, নর হবে কবুতর।
হুম, আচ্ছা এটা ছেড়ে দিন দেখি।
কবুতর গিল দেখেন, গেট আপ দেখে ট্রে সব কিছু অলিস্ট। আর এই আরেকটা বাচ্চা আছে আপনার, এই যে এই নটটা বেশ ভাই, এই নট
কোন নর? এই নর, পায়ে রিং আছে, নয়
ভাই রিং আছে, কেউ যদি বাজি দেখতে চা দেখানি যাবে, মুঠে তিরিশ টাকার বাজি করে।
পায়ে রিং আছে। তিরিশটা,
হ্যাঁ, এই কবুতরটা আমি গিফট দিয়েছিলাম, ওই ভাই আমাকে দিয়ে দিয়েছে, কুষ্টিয়াতে এক ভাই দিয়েছিলাম।
এটা চোখ সাদা, ঠোঁট সাদা, এটা তিরিশ টাকার বাজি। এটা জোড় আছে নাকি?
হ্যাঁ, এটা জোর নাই ভাই, ষাট কবুতর।
ষাট এটা।
আর আমার কবুতর ভাই সব একশো একশো, কোনো কমতি।
হ্যাঁ দর্শক, এ হলো আজকে প্রতিবেদন, তো এ পর্যন্ত রাখবো। আর নেক্সট টাইম আমি আপনাদের ভিডিওটা করছি আমি বাজি দেওয়ার, এটা আমি আপনাদেরকে বাজি দেখানো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।